কিরে চান্দু, কিরে কারে লইছিস আজকে? তো বড় ইনোসেন্ট বেটা।
কি ভাই?
আরে এটাই তো বুঝলি না।
ভাই বুঝলাম না, এটা কি ভাই?
আরে বুঝবা না তুমি এগুলা।
রে এই আইফোন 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 আইফোন
ভাই ভাই
হ্যাঁ নে নে।
ভাই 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 আমারও ছেড়ে দেন ভাই, ভাই ভাই ভাই, আর কিছু নেই।
মানে ভাই কর ভাই কর ভাই কর ভাই কর।
বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান। এই ভাই যাবেন? আসেন আসেন, ফাটাও। কই যাবেন? না না ভাই ওইদিকে যাবো না। না বুঝিয়া তোর প্রেমেতে হইল।
আসসালামু আলাইকুম ভাই, একটু ইয়েতে খিলগাঁও যাবেন?
জি ভাই, খিলগাঁও?
জি ভাই।
খিলগাঁও ভাই এখন তো রোদ বেশি, দুপুরে খাইও নাই
ভাই আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, যদি পারেন প্লিজ ভাই একটু হেল্প করেন না।
ভাই। ওখানে তো ভাড়া বেশি, আপনি দিতে পারবেন? ওখানে 350 টাকা ভাড়া
ভাড়া কত? 350। আচ্ছা ভাই ভাড়ার লাগে কোনো সমস্যা না, আপনি চলেন একটু আমার
ভাই। এরকম সবাই কয়, কিন্তু জায়গায় যাওয়ার পরে 50 টাকা 100 টাকা কম দেয়।
ভাই সবাই এক না।
আপনি 300 টাকা 350 টাকা দিবেন, স্টেট কার্ড বলেন
আচ্ছা যান 350 টাকা দিব ভাই, একটু চলেন তাড়াতাড়ি যান ভাই, আমার একটু আমি হসপিটাল যাইতে হবে ভাই, একটু উঠেন।
ভাই। তাহলে এখন দিয়ে দেন, এখন বুঝছি ভাই, এখন দিয়ে দেন। আমি আবার সামনে যা তেল ঢুকাবো তো গাড়ির তেল।
আচ্ছা উঠেন না ভাই, ভাই প্লিজ উঠেন না, উঠেন না ভাই, আমি একটু হসপিটাল যাইতে হবে ভাই, উঠেন, বুঝেন, বুঝতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান হেলমেটটা দিই।
আপনারা পান্না তো টাইপ করেন মাথেন ভাই, উঠেন তাড়াতাড়ি উঠেন
আচ্ছা আচ্ছা, এই ভাই হেলমেটটা লাগান, হেলমেটটা লাগান। ঢাকা শহরের যে রোড বুঝছেন, হেলমেট ছাড়া যাইলে 1200 টাকা মামলা দিয়ে দেয়। হেলমেটটা পরেন ভাই, ক্যাপ ট্যাপ এগুলো চলবো না ভাই, হেলমেটটা পরেন ভাই, এমনি ধরলে কিন্তু।
ভাই। ভাই একটু ভাই, ভাই একটু ইমার্জেন্সি ভাই চলুন।
আরে ভাই আপনি হেলমেটটা পরেন, যেটা বলছি না, 1200 টাকা মামলা দিলে আপনি দিবেন?
আচ্ছা ভাই চলুন চলুন।
লাগাইছেন? সামনে দিকে
ভাড়া কত ভাই?
হেলমেটটা দেন।
ভাড়া কত?
ভাড়া 350 টাকা ভাই।
350। 50 টাকা কম রাখেন, হসপিটাল আসছি বুঝছেন, রুগী আছে।
ভাই এই জন্য আমি মানুষের আগে বললাম, আপনারা আগে বলছি না ভাই কম রাখা যাবে না, এখন এসে জায়গায় এসে জ্ঞান জ্ঞান করেন ভাই, এগুলো তো ঠিক না। দেন ভাই 350।
কিরে চান্দু, কিরে কারে লইছিস আজকে? তো বড় ইনোসেন্ট বেটা।
কি ভাই?
আরে এটাই তো বুঝলি না।
ভাই বুঝলাম না, এটা কি ভাই?
আরে বুঝবা না তুমি এগুলা, এগুলো তুমি বুঝবা না।
আরে আমগো একটা চক্র, ওর নাম জানস?
হ্যাঁ 350 টাকা ভাড়া দাও, 350 টাকা ভাড়া না, ভাড়া এখন দিব তোমার।
ওর নাম জানস? ওর নাম্বার জানস? কিছুই জানস না, কারণ তুই আইছস কন্টেকে, তুই অ্যাপসে আসস নাই। অ্যাপসে আইলে সবই পাই যাইতি গে, এখন কিচ্ছু পাবি না, যা আছে দে
ভাই
এত কথা কইবি না, কি আছে ভাই কর।
দে ভাই কর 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 ভাই কর।
ভাই বুঝলাম না ভাই, ভাই এটা কি ভাই? আপনি আমাকে ইয়া করে ভাই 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 ভাই
এই আইফোন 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 আইফোন
হ্যাঁ নে নে।
ভাই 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 আমারও ছেড়ে দেন ভাই, ভাই ভাই ভাই, আর কিছু নেই ভাই, ভাই আর কিছু নেই ভাই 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 ভাই
মানে ভাই কর ভাই কর ভাই কর ভাই কর। ভাই
নাম নামতে বলছি তোরা, নাম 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 নাম। একবার সোজা সোজা সোজা, যা যা ওরা আমার টাকা।
যা যা সোজা যা সোজা যা মামা আজকে iPhone 16 Pro Max Apache 4B। হ্যাঁ
শোন, এই মুরগিগুলো প্রতিদিন আমি লই আই।
তুই মুরগি আনস কত দেই আমি বেটা, বুঝছস নাই?
মুরগি আনি কে?
আরে মামা ইস রে,
আমি তো আনি না। শোন, সব সব বাহ কি খুশি পোলাপান।
আমি গাড়ি লমু, ঠিক আছে?
কি গাড়ি নিবি?
গাড়ি আমি নিমু।
না মামা, এটা হইব না।
কে না তুই ফোন রাখ, আইফোন রাখ, অ্যাপেল অ্যাপেল মাইয়া পড়াবি, যা জায়গা আমি যাই জায়গা।
আইফোন। ওরা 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 ওরা।
না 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 ওরা করতে তোর মানি ব্যাগ রাখ। গেলাম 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 গা।
প্রিয় দর্শক শ্রোতা, একটু আগে দেখলেন আমরা পাঠাও নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেটি হচ্ছে মেসেজমূলক। আচ্ছা, আজকে আমরা যে ভিডিওটা করছি এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
আমি দর্শকের উদ্দেশ্যে এতটুকু বলবো যে আমি যেভাবে লোকাল ভাবে একটা যাত্রী নিয়ে আসছি, আমার সাথে যে ঘটনাটা মাত্র হয়েছে আপনারা ভিডিওতে দেখছেন, তা আমি এতটুকু বলবো আপনারা কেউ এভাবে লোকাল ভাবে কোনো যাত্রী আনবেন না। যেখানে যান, যেখানে যাত্রী নেন, আপনারা অবশ্যই অ্যাপসের মাধ্যমে নেবেন। ইভেন কি আপনি কোথায় যাবেন, কোথায় লোকেশন ত্যাগ করে আপনি যাবেন, আপনার অ্যাপসের মাধ্যমে আপনি সবকিছু কিন্তু ডিরেক্টলি দেখতে পারবেন। আপনার সাথে কেউ মানে এই ধরনের কাজ করতে পারবে না। তা আমি দর্শকের উদ্দেশ্যে এতটুকু বলবো, আপনারা সতর্কতা বজায় চলবেন, আর অবশ্যই অবশ্যই অ্যাপসের মাধ্যমে আপনারা যাত্রী বহন করবেন।
আচ্ছা সাকিব, আমরা আজকে যে কন্টেন্টটা করছি এটার মধ্যে আমাদের বাংলাদেশের জনগণকে কি মেসেজ দিতে চাচ্ছি?
মেসেজ দিতে চাচ্ছি যে আমরা অ্যাপস ব্যবহার করলে আমাদের যাত্রী এবং হচ্ছে ড্রাইভার উভয় দুজনেরই সেফটি। আমরা কোথায় যাচ্ছি এটা অ্যাপসে লেখা উঠতেছে, আমার ডিটেলস, আমার আইডি কার্ড, আমার নাম, নাম্বার সবকিছু কিন্তু অ্যাপসে তুলে ধরা হয়, ঠিক আছে? তো তা দ্বারা আমার যদি কোনো ক্ষতি হয় বা ড্রাইভারের যদি কোনো ক্ষতি হয় তাহলে এটা কিন্তু আইনিগতভাবে একটা ব্যবস্থা নেওয়া যাবে। এখন আমরা যে আপনার এই যে ভাড়া ঠিক করলাম, যেটা কন্টেকে বলা হয় আর কি, ঠিক আছে? তো এই কন্টেকে আমরা যাব যে 300 টাকা, আমরা ভাবতাছি যে অ্যাপস একটু কম আসে আর কন্টেকে গেলে একটু বেশি আসে, 2-4-5 টাকা বেশি আসে, সেটার আশায় যদি আমরা যাই তাহলে কিন্তু আমাদের কোনোভাবে নিরাপত্তাটা থাকে না। তো দর্শক আপনারা এটাই চেষ্টা করবেন সবসময় যেখানেই যান উবার, পাঠাও এগুলো ব্যবহার করবেন, আপনারও সেফটি, ড্রাইভারও সেফটি।
আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য, আমাদের এই টিম আপনাদের জন্য মেসেজমূলক ভিডিও নিয়ে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।